তা হঠাৎ করে তোমরা দুজনে মিলে সরমার বোনকে ঘরে নিয়ে গিয়ে জোর করে মিষ্টি খাওয়াচ্ছিলে কেন?
না মানে মেজ বউয়ের বাপের বাড়িতে এই কদিন তো ওকে তেমন একটা কিছু খেতে দেওয়া হয়নি।
বাহ, পরের জন্য তোমরা খুব ভাবো তো।
ভাবতে তো হবেই বাবা, সরমার বোন হলেও তো ও তো একটা মানুষ।
আর আমি বুঝি মানুষ নই?
ছি ছি বাবা, এই কথা বলছেন কেন?
থামো। তোমরা সরমার বোনকে ধরে বেঁধে খাওয়াতে পারলে, অথচ কখন সন্ধে হয়ে গেছে, জল খাবার তো দূরের কথা, এক কাপ চাও আমি পেলাম না।
ও মা, সে কি? দাঁড়ান আমি দেখছি।
এই মেজ বৌমার বাড়ির হাঁড়ির খবর জানতে চাইছিলে না সরমার বোনের কাছ থেকে? সারাটা দিন অফিসে খাটাখাটনি করে এসে ও আমার জন্য চা জল খাবার নিয়ে এলো, আর তোমরা দুজনে বসে দেখেও কার বাড়িতে হাঁড়িতে ভাত চাপলো কিনা সে খবর না রেখে নিজের বাড়িতে ঠিক সময় চায়ের কেটলিটা চাপলো কিনা সে খবর রাখো, ভবিষ্যতে কাজ দেবে।
বাবা।
তোমরা বাড়ির কাজের মেয়ের জন্য এতটা করলে আর বাবা বলে কিনা।
বলো, দুঃখ হয় না?
বটেই তো, বটেই তো। দাঁড়া দাঁড়া, কালই ব্যবস্থা করছি।
কি করবে?
ভাবছি তোমাকে আর ছোট বউকে।
থামলে কেন? বলো বলো।
ভাবছি তোমাকে আর ছোট বউকে মাদার টেরেসার আশ্রমে পাঠিয়ে দেবো। হ্যাঁ, ওখান থেকেই তোমরা পরের উপকার করবে। এসব সংসার ধর্ম তোমাদের জন্য নয়।
তুমিও তাহলে মেজো বউয়ের দলে?
হ্যাঁ, আমিও মেজ বৌদির দলে।
জানি, তুমি তো এখন আমাকে দেখতেই পারো না।
পারি নাই তো।
আমাকে তাহলে বাপের বাড়ি পাঠিয়ে দাও।
বন্ধুকে খবর দাও, সেই দিয়ে আসবে।
আমার আবার বন্ধুকে?
কেন? সরমার বোন, যাকে আদর যত্ন করে মিষ্টি খাইয়েছিলে।
তা আমি কি করবো? দিদি ভাই তোকে ডেকে ঘরে আনলো।
তোমার দিদি ভাইয়েরও বাপের বাড়ি যাবার সময় ঘনিয়ে এসেছে।